আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় গাড়ি চালানো অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এ ধরনের অবস্থায় গাড়ি চালানোর আগে অবশ্যই কিছু সতর্কতা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। বন্যা কবলিত এলাকায় গাড়ি চালানোর সতর্কতা হচ্ছে, যদি একেবারে ইমার্জেন্সি প্রয়োজন না হয় বা জরুরি প্রয়োজন না হলে গাড়ি চালাবেন না। পানি জমে থাকলে এবং পরিস্থিতি অনিশ্চিত হলে গাড়ি না চালানোই সবচেয়ে নিরাপদ। পানির গভীরতা যাচাই করুন। যদি পানি রাস্তা ঢেকে রাখে তবে আগে নিশ্চিত হন পানি কতটা গভীর। অপরিচিত বা অচেনা রাস্তা এড়িয়ে চলুন। পানির নিচে গর্ত, ভাঙ্গা রাস্তা বা ম্যানহোলের ঢাকনা খোলা থাকতে পারে। গাড়ির গতি ধীরে রাখুন। পানির উপর দিয়ে ধীরে ধীরে চালান, যাতে পানি ইঞ্জিনে না ঢোকে এবং গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে না যায়। ব্রেক টেস্ট করুন। পানিতে ডোবার পর ব্রেক বারবার চাপ দিয়ে দেখুন তা ঠিকঠাক কাজ করছে কিনা। ইঞ্জিন বন্ধ হয়ে গেলে স্টার্ট দিতে যাবেন না। পানি ইঞ্জিনে ঢুকে থাকলে স্টার্ট দিলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। দ্রুত গাড়ি টেনে গ্যারেজে নিন। ফুটপাত বা উঁচু জায়গা ব্যবহার করুন যদি সম্ভব হয়। পানির স্তর থেকে নিরাপদ থাকলে গাড়ি তুলনামূলকভাবে ভালো চলবে। হেডলাইট ও হ্যাজার্ড লাইট অন রাখুন। দৃশ্যমানতা কম থাকলে অন্য চালকের আপনাকে সহজে চিনতে পারবে। বিমা তথ্য জরুরি নম্বর কাছে রাখুন। বিপদে পড়লে দ্রুত যোগাযোগ করতে পারবেন। জরুরি কিট গাড়িতে রাখুন, যেমন পাওয়ার ব্যাংক, টর্চ, পানি, শুকনো খাবার, ওষুধ, বালতি বা দড়ি ইত্যাদি। তো অবশ্যই বন্যার সময় বা বন্যা কবলিত এলাকায় গাড়ি চালানোর সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আমাদের হয়তো বিপদে পড়তে পারি বা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। সাবধানের মান নেই। অবশ্যই আমাদের যখনই গাড়ি চালাই, যতটুকু চালাই ততটুকুই নিরাপদের সাথে চালাবো। আমি ভালো থাকবো আমার পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।